পেয়ারা তুমি মর্তুজা।
গুনাগার বান্দায় আমি আই মেরে পরওয়ারদিগার, তোমার হাবিব সাহেব খাইরুল বাসার, তাহার নয়ন তারা হযরত হাসান হোসেন, ফাতেমার লালে আহায় আলীর বুকের ধন। ঈদের নামাজ দিন ময়দানে যাবে সবে খুশি ঈদের
খুশির মজা ভয়ে সকলে মনে যাবে,
সারা দুনিয়া রহে খুশি শোনো গো ঈদের দিনে, রহে শুধু নিরানন্দ দুটি ভাই আপন মনে। হাসান হোসেন বলে সব আ
হাসান হোসেন বলে নানা দিল কাছে
আমরা নাহি যাব না পড়িতে নাহি আছে আমাদের ঈদের পোশাক তাই, আজ কারো দিনের মধ্যে নতুন পোশাক চাই।
ঈদের নামাজ,
মদিনার লোকে ধুমের পোশাক করে যাবে সবে ময়দানে মনেতে খুশি ভরে, আমরা যাব কেমনেতে ছেঁড়া কাপড় পরে আজ। বলো নানা বলো তুমি কোথা বায়া মনসার, এই কথা শুনিয়া ভাবে নয়
এমন হালে মনে হইবে খুশি নাতিরায় আপন মনে, বসিয়া ভাবেন নবী ওয়ে মদিনা রাজা, বসিয়া ভাবেন নবী ওয়ে মদিনা রাজা। হাই শহীদে কারবালা হো প্যারা তুমি মর্তুজা, প্যারা তুমি আল্লাহ তাআলা, প্যারা তুমি মর্তুজা।
এমন সময় আহা জিবরিল দেখা দিলেন, বেশ হইতে জীব পোশাক এনেছিলেন। আসিয়া জিবরিল তাক নবীরে কহিলেন, এই ঈদের দিনেতে আল পোশাক দিলেন। এই সাদা পোশাক ছিল দুট না ছিল রঙিন হয়, ভাবিছিল নবী ঠাকুর কেমন বা দিব হয়, বুঝিয়া জিবরিল বলে শোনয় গো নবী হয়, খোদাইয়া দাও তুমি কে বা কেমন রঙ চাই, দুটি পোশাক ডুবাই দাও গো তুমি পানিতে, কে বা কেমন রঙ চাই ভাবে আপন মনেতে। বড় ইমাম বলেছিলেন চাই গো সবুজ রং, উঠাইলেন পানি হতে পোশাক ছোট সবুজ রং। ছোট ইমাম বলিলেন চাই গো আমি রঙ্গলাল, কুদরত খুদায় দেখো হইল যে রঙ্গলাল, পানি হতে
উঠাইলেন পোশাক যে দুটি ভাই, আপনার মনে মতো যে বাজে রঙে চাই। কুদরত কুদরত আলা খেলিছেন কেমন খেলা, কুদরত কুদরত আলা খেলিছেন কেমন খেলা।